সরি সরি সরি, সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে বিয়ে শেষ হয়ে গেছে, অলমোস্ট সাত মাস হয়ে গেছে, কিন্তু আমি এখনও বিয়ের ভিডিও আপলোড করতে পারিনি। তো আপনারা অনেক ওয়েট করছেন এই ভিডিওর জন্য, আর ভাবতে পারেন কার বিয়ের ভিডিও। আমি একটু আপনাদের মনে করিয়ে দিই, এটা হচ্ছে আমার কাজিনের বিয়ের ভিডিও। যারা এখনও হলুদের ভিডিওগুলি দেখেননি তারা দেখে আসতে পারেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। এটা ছিল হলুদের পরের দিনে সকালের ভিডিও। সবাই মিলে ওকে গোসল করাচ্ছে হলুদ দিয়ে, স্পেশালি আমাদের মা চাচিরা মানে বড়রা সবাই মিলে। এটা আমাদের চট্টগ্রামের একটা অন্যতম নিয়ম। আর এরপরে আমরা সবাই মিলে ফ্রেশ হয়ে নিয়েছি, আর অলমোস্ট আমরা সবাই রেডি হয়ে গেছি। আর আমার চাচা আমাকে এখানে একটা গুরু দায়িত্ব দিয়ে গেছে, কারণ আপনারা জানেন যে ছেলে পক্ষকে মোটামুটি বিয়ের দিন একটু খরচ করতে হয়, তো কোথায় কত কিভাবে খরচ করতে হবে সব দায়িত্ব আমাকে বুঝিয়ে দিয়ে গেছে। এই তো দেখতেই পাচ্ছেন, আমি আর আমার একটা কাজিনের হাজব্যান্ড মিলে আমাদের জামাই রাজাকে রেডি করাচ্ছি। আর ওই কাজিনের বিয়ের ভিডিও কিন্তু আমি আমার এই ইউটিউব চ্যানেলে শেয়ার করেছি। আসলে ভাবতেই অন্যরকম লাগে যে সময় কত দ্রুত চলে যাচ্ছে। যাই হোক, এখানে আমাদের জামাইকে কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখলাম সবারই রেডি হওয়া শেষ কম বেশি, আর এদিকে আমাদের জামাইও রেডি। আর এখন আমি আর আমার কাজিনের হাজব্যান্ড মিলে ওকে সেই পাগড়িটা পরিয়ে দিব। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার সেই ছোট্ট ভাইটা আজকে বিয়ে করতে যাচ্ছে এবং কত বড় হয়ে গেছে এবং ওকে অনেক সুন্দর লাগতেছে মাশাল্লাহ। তো বের হওয়ার আগে আমার চাচি এখানে ওকে একটু শরবত খেতে দিল। আর এখানে এই যে আমাদের সবাই রেডি, আমার ভাই ওর মা থেকে বিদায় নিচ্ছিল আর সবাইকে বলে দিচ্ছে আমার চাচি যেন সবকিছু সুন্দরভাবে সম্পূর্ণ করে আসে। যাক, অবশেষে আমরা সবাই মিলে বের হয়ে গেলাম আর আমরা যাচ্ছি এখন নতুন বউ আনতে। আসলে এই ফিলিংসটা সত্যি অন্যরকম, সত্যি অন্যরকম এক্সাইটেড এজন্যই কাজ করতেছে যে একটা নতুন মানুষকে বা নতুন ভাবিকে আমরা আমাদের বাসায় নিয়ে আসবো। কারণ যখন আমরা মেয়ে পক্ষ থাকি তখন আমাদের মেয়েটাকে বিদায় দিয়ে দিতে হয়, কিন্তু আমরা এখন একটা নতুন মেয়ে নিয়ে আসতেছি। আর আলহামদুলিল্লাহ আমাদের নতুন ভাবি কিন্তু অনেক বেশি ভালো আছে, অনেক বেশি আদর করে আমার চাচা চাচি ওকে, কারণ আমার চাচা চাচির কোনো মেয়ে নেই। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের জামাইয়ের কোনো লজ্জা শরম নেই, ও কতটা হ্যাপি যে ওর বিয়ে আজকে। যাক, অবশেষে আমরা সবাই বের হয়ে গেলাম। আর এই যে এখন গাড়ি চলতে শুরু করলো, আর আমরা যেতে যেতে অনেক বেশি মজা করেছি। আসলে আমি রিয়েল ভয়েসটা রাখতে পারতাম কিন্তু রাখি নাই, কারণ গাড়িতে মিউজিক চলতেছিল, কপিরাইট ইস্যু চলে আসবে। আর আপনারা সবাই জানেন আমাদের চট্টগ্রামের রাস্তাগুলো অনেক বেশি সুন্দর। আর এই প্লেসটার নাম ছিল মানিকছড়ি।
चेहरा छुपा के रखना, चेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना, ये दिल की बात।
আমি খুবই দুঃখিত যে আমি সম্পূর্ণ রটুকু রাখতে পারিনি, কারণ ব্যাকগ্রাউন্ডে মিউজিক ছিল। যাই হোক, তারপরে কিছু কিছু ক্লিপস রাখছি যেন আপনারা বুঝতে পারেন যে আমরা কতটা মজা করেছি।
তো আমরা যাওয়ার পথে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর ভালোই লাগতেছিল ওয়েদারটা। হঠাৎ গরম ছিল, আবার হঠাৎই বৃষ্টি। বরের বাড়ি থেকে কনের বাড়িতে যেতে প্রায় তিন ঘন্টার রাস্তা ছিল। তো আমরা হঠাৎ গাড়িটা থামিয়ে একটু কিছু কেনাকাটা করে নিলাম, কারণ আমাদের সবারই অনেক বেশি খিদা লেগেছিল। তো এখানে আমি গাড়ি থেকে নেমে সবাই কি খাবে না খাবে সেগুলি নিচ্ছিলাম। আর আমাদের সবাইকে কেমন লাগতেছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখতে পাচ্ছেন যে সাডেনলি ওয়েদারটা একদম চেঞ্জ হয়ে গেছে। যাক, অবশেষে আমরা তিন ঘন্টা জার্নি শেষ করে চলে আসছি আমাদের ভাবির বাসায়। তো এখন একে একে সবাই নেমে গেছে, বড়রা অলরেডি ভিতরে চলে গেছে। আমরা যারা গেটের এপারে থাকবো তারাই এখানে ছিলাম। চলুন দেখা যাক এখন গেটে কি হয় না হয়, কারণ অবশ্যই বিয়ে বাড়িতে গেটে মার্কেটিং হবে, এটাই মজা। তো আমি র ভয়েসটা রাখলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
এগুলো কি মিষ্টি নাকি লবণ না জাল আমরা চাইছি। হ্যাঁ, তবে খাওয়ার পর এটা এগুলো তো সব ফিতার ইয়াতে বাইরে না, ফিতার বাহিরে যেগুলো আছে এগুলো সব ইয়ে করে ফিতা কেটে জাস্ট চলে যাবে।
রোদে তো দুলা একটু বসে সামনে ভিতরে হবে, আমরা তো আছি, ঠিক আছে?
ভাই আমাকে দিবেন না।
যাক, অবশেষে ওনাদের ডিমান্ড ফুলফিল করে আমরা কিন্তু ভিতরে আসতে পারছি। আর ওনারাও আমাদেরকে অনেক সুন্দরভাবে welcome করছে, বিষয়টা অনেক বেশি ভালো লাগছে। তো আমরা বাইরে থেকে ছবি টবি তুলে এসে এখানে এসে বসলাম, আর দেখলাম যে আম্মুরা এবং চাচিরা এখানে বসেছিল। আর চট্টগ্রামে আরেকটা নিয়ম হচ্ছে ছেলের পক্ষ থেকে আসলে আগে তাদেরকে নাস্তা দেওয়া হয়, তারপর বাকি খাবার। আমি একটু লেট করে আসছি ভিতরে, তাই আমাকে এখন দিল, আর সবাই অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। যাই হোক, সবাই নাস্তা শেষ করে এখানে বসে বসে গল্প করতেছিল। আসলে আমার ভাবির বাড়ির মানুষদের সাথে সবাই পরিচিত হচ্ছিল, একে একে সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছিল আমাদেরকে। বউ এখনো আসেনি, তাই বউকে শেয়ার করতে পারলাম না। আর কিছুক্ষণ পরে আমাদেরকে খাবার জন্য ডাক দিল এবং আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করতে যাচ্ছি। আমাদের ইচ্ছা ছিল যে আমরা আমাদের ভাইয়া এবং ভাবিকে একসাথে নিয়ে খাওয়া দাওয়া করব, কিন্তু যাই হোক আমরা আগে খেয়ে নিলাম, পরে আবার খাবো, সমস্যা নাই। তো এই যে স্টেজে আমাদের জামাই বসে আছে, ও খুবই নার্ভাস ছিল, ওকে দেখে বোঝা যাচ্ছে। আর ওর পাশে ওর বন্ধুরা বসেছিল। মাশাআল্লাহ, আমার ভাইটাকে অনেক বেশি সুন্দর লাগতেছে, সবাই দোয়া করবেন ওদের জন্য। আর এই যে অ্যাট লাস্ট আমাদের বউ পার্লার থেকে চলে এসেছে, মাশাআল্লাহ ওকেও অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর এখানে আমাদের সবার সাথে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছিল, আর ওকে একটু আমার জেঠির পাশে বসানো হবে। ওকে দেখার পর আমার ভাইয়ের ফেসের এক্সপ্রেশনটা কেমন সেটা একটু শেয়ার করতেছি আপনাদের সাথে। এই যে দেখতেই পাচ্ছেন ও কি পরিমাণ হাসতেছিল। এই যে আমাদের নতুন বউ, ওকে কেমন লাগতেছে সেটাও আপনারা একটু কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ আমাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগছে, আর ও সত্যি অনেক ভালো, সবাই দোয়া করবেন ওদের জন্য। যাক, ও একটু বসেছিল, এরপর চলে গেছে। আর এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া শুরু করব। আর খাবারগুলির কথা কি বলবো, সত্যি সবগুলি খাবার অনেক বেশি মজা ছিল।
আর যদি স্পেসিফিক্যালি বলতে হয় তাহলে আমি বলবো চিংড়ি মাছ আর আচারটা অনেক অনেক মজা ছিল। আসলে আমি এখন ভয়েস দিচ্ছি, তারপর আমার খেতে ইচ্ছে করতেছে। তো আমরা খাওয়া দাওয়ার পর এখানে পুরুষ মানুষদেরকে বসানো হয়েছিল। এই ভিডিওটা আমার ছোট বোন করেছে। যাক, বিয়ে পড়ানোর আগ মুহূর্তে এখানে আমাদের মা চাচিরা মিলে ভাবির বাড়ির মানুষদের সাথে কথা বলতেছিল, গল্প করতেছিল। আসলে অনেক বিষয় হয় বিয়ে বাড়িতে, ওসব নিয়ে একটু কথা টথা বলতেছে। ক্লাস ছেলে পক্ষ থেকে বিয়ে পড়ানো শুরু হয়। আর এই ভিডিওটা করছে আমার কাজিনের হাজবেন্ডটা। তো ওকে অনেক অনেক thank you ভাই আপনাকে এই ভিডিওটা আমাকে করে দেওয়ার জন্য।
হাটহাজারী থানার অন্তর্গত ফতেহাবাদ এক নম্বর দক্ষিণ পাহাড়তলী ওয়ার্ডের সন্দীপ কলোনি নিবাসী জনাব মরহুম হাজী মুজিবুল হকের কন্যা মোসাম্মদ সালমা সুলতানাকে পাঁচ লক্ষ টাকা দেন মোহরের বিনিময়ে ইসলামী শরিয়া মতে কাবিন নামার শর্ত মতে তোমার আকদ দিতে সুপর্দ করিলাম। আলহামদুলিল্লাহ করিলাম।
আসতেছি আসতেছি কাজ।
হাটহাজারী থানা
খুব সুন্দরভাবে আমার ভাইয়ের বিবাহটা সম্পূর্ণ হলো। তো আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখন হচ্ছে মেয়ের সিগনেচার করার সময়টা একটু শেয়ার করি আপনাদের সাথে। এখানে ও সিগনেচার করার আগে প্রচুর পরিমাণ কান্না করতেছিল। আসলে এটাই স্বাভাবিক। জানি না যারা বিবাহিত আছেন বা যারা এই মুহূর্তটা পার করছেন তারাই জানেন, কেন জানি অজান্তে এই মুহূর্তটা অনেক বেশি খারাপ লাগে, খুব বেশি নার্ভাস হয়ে যায়।
মাইনুল হাসান শব্বিরের সাথে পাঁচ লক্ষ টাকা দেন মোহর দাজ্জি নগদে বাকিতে ইসলামী শরিয়া মতে কাবিন নামার শর্ত মতে হাজরানে মজলিসের উপস্থিতিতে তোমার কাছে আমরা আকদের প্রস্তাব করিলাম, তুমি আকদের মধ্যে বিয়ের মধ্যে একমত হইয়া আমাদের সামনে কি প্রস্তাব করবে? ঠিক আছে, দেখছি।
আলহামদুলিল্লাহ বিয়ে পড়ানো শেষ। এখন হচ্ছে জিনিসপত্র বুঝিয়ে দেওয়ার সময়। এটা আমাদের চট্টগ্রামে আরেকটা নিয়ম, আর এই দায়িত্বটাও ছিল আমার উপর। এটা হচ্ছে একটা মেয়েকে শ্বশুরবাড়ি থেকে কি কি দেওয়া হয় বা তার কি কি প্রয়োজন, তার নিত্য প্রয়োজনীয় জিনিস সব কিছু বুঝিয়ে দেওয়া হয়। এখানে আমরা সব কিছু নিয়ে এসেছি এবং এইসব জিনিসপত্র এখানে সবার সামনে আমাদেরকে দেখাতে হয় যে আমরা বউকে কি কি দিয়েছি বা কি কি নিয়ে আসছি। যাই হোক, আমি সবকিছু সবাইকে দেখিয়ে দিলাম, বুঝিয়ে বললাম। তো অবশেষে ওদের জন্য দোয়া করানো হচ্ছে, মোনাজাত ধরা হয়েছিল। আর মোবাইলে ছেলেদের ওই সাইড থেকে মোনাজাতের শব্দ আসতেছিল, আর আমরা এখানে সবাই মোনাজাত ধরছি। আর তারপর সবাই মিলে খেজুর খেলাম। আর এখন অবশেষে বউ, জামাই এবং যারা আছে বাকি তারা সবাই মিলে খাওয়া দাওয়া করবে। তো আমরা আর দ্বিতীয়বার খেতে বসি নেই, আমার সে বোন জামাইটা ও খাওয়া দাওয়া করছিল। এখানে আমাদের বর কনেকে একসাথে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে আমার ভাই তার বউকে খাইয়ে দিচ্ছিল, দেখে খুব বেশি ভালো লাগতেছে মাশাআল্লাহ। এখানে আমার ভাইকে দুরুস দেওয়া হয়েছিল, সাথে বড় মাছও দেওয়া হয়েছিল। তো এটা আমার ভাই এবং আমার বোন জামাই দুজন মিলে ভাঙতেছিল। সবার খাওয়া দাওয়া দেখতে কিন্তু ভালোই লাগতেছে। আর এখানে আমার এই কাজিনটা আবার খেতে বসেছে, কারণ তখন ও প্রেগনেন্ট ছিল, ওর বারবার খিদা লাগতেছে। এখন কিন্তু ওর বেবি এই দুনিয়াতে চলে এসেছে মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন ওর বেবিটার জন্য, অনেক কিউট মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন একটা মজার বিষয় দেখবেন, এখানে আমার ভাইয়ের শালীরা ওকে হাত ধোয়ানোর জন্য অনেক বেশি জোরাজুরি করতেছিল।
আর এই সাইডে আমার ছোট দুই বোন ওদের দুলাভাইকে হাত ধোয়ানোর জন্য জোরাজোরি করতেছে। অবশেষে দোনো পক্ষই হাত ধোয়ানোর কাজে সফল হয়েছে। যাক, এখন হচ্ছে জামাই বউর ফটোশুটের পালা। এখন জামাই বউ একসাথে স্টেজে বসবে এবং ওদের কিছু ছবি তোলা হবে। আর এরপর জামাই শালিরা জামাইকে বরণ করে নিবে মালা দিয়ে। দেখতে থাকুন ভিডিওটা, আপনাদের কাছে ভালো লাগবে নিশ্চয়ই। এই তো আমার ভাইকে মালা পরিয়ে দিল ওর শালিরা। আর এরপর আমার ভাই কিন্তু বিনা পয়সায় মালা নেয়নি, ও ওদেরকে সালামি দিয়েছে। এখানে আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে ছেলের বোন জামাই এবং মেয়ের বোন জামাই ওদেরকে ফুল দিয়ে বরণ করা হয় এবং তাই করতেছিল ওরা। তো এখন বর কনের মালা বদল করানো হবে, এরপর ছেলেকে তার শ্বশুরবাড়ির মানুষদের সাথে পরিচয় করিয়ে দিবে, তারপর আমরা বিদায় নিয়ে চলে যাব। এখানে আমাদের নতুন বউয়ের মা, চাচি, বড় বোন ওরা আসলো এবং জামাইকে দুধ খাওয়ালো, তারপর জামাইকে কিছু উপহার দিল। এই পর্বটা কিন্তু আমাদের বাসায় করা হবে, সেটা দেখতে থাকুন। আমাদের চট্টগ্রামের বিয়েতে কিন্তু শুধু ছেলেরা পায় না, মেয়েরাও কিন্তু অনেক কিছু পায়, সেটা আমাদের এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। যাক, অবশেষে সেই বিদায়ের মুহূর্ত। আসলে কিভাবে যে একটা মেয়ে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে যায় বা কিভাবে বাপের বাড়ি পর হয়ে যায় সেটা চিন্তাও করা যায় না। এখানে নতুন ভাবির ফ্যামিলি সবাই তাদের মেয়েকে আমার বাপ চাচার হাতে তুলে দিচ্ছে, ওইটাই এখানে বলা বলি করতেছিল। আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখেই বুঝতে পারতেছেন। আসলে এই মুহূর্তটা যে একটা মেয়ের জন্য কতটা কষ্টের সেটা যাদের বিয়ে হয়েছে তারাই একমাত্র বুঝতে পারবেন। আর এখানে ভাবি অনেক বেশি কান্না করতেছিল। আজকের ভিডিওটা কিন্তু আমি এই বিদায় পর্যন্ত রাখবো। বাকি আমাদের বাসা নিয়ে যাওয়ার পর বউর সাথে কি কি করলাম, বাসর ঘর কিভাবে সাজালাম, সবকিছু শেয়ার করবো নেক্সট ভিডিওতে। সেই ভিডিওটা আরো বেশি মজা লাগবে আপনাদের কাছে। সেটা কিন্তু অনেক ফানি একটা ভিডিও হবে। তো ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আর আমি খুব তাড়াতাড়ি সেই ভিডিওটা আপলোড করব। তো এই যে আমরা এখন একে একে সবাই গাড়িতে উঠে যাব। আর আমাদের নতুন বউ তো কান্না করতে করতে শেষ, আর ওই পিচিটাও কিন্তু অনেক কান্না করতেছিল। যাক, অবশেষে সবাই গাড়িতে উঠে গেলাম। এখন গাড়ি ছেড়ে দিবে আর আমরা চলে যাব বউকে নিয়ে বউ শ্বশুর বাড়িতে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই নেক্সট ভিডিও দেখার জন্য ওয়েট করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা কেমন হয়েছে। সবাই সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এতদিন ভিডিও না দেওয়ার জন্য দুঃখিত আমি।